এটা কি রে ভাই?
এটারে আমরা কই শয়তানের ঘোড়া।
শয়তানের ঘোড়া? ও ভাই,
আর এর পরিবর্তে কোনো নাম আমার জানা নেই।
এ তো আজব একটা প্রাণী রে ভাই, এত বড় কে এটা?
এটা মাটিতে ছেড়ে দেখি কি কয়।
আচ্ছা আচ্ছা, ছাড়েন।
এটা এই যে দেখেন শয়তানের লাঠি হয়ে গেছে গা। এটা সোজা হইলে পুরাপুরি শয়তানের লাঠি হয়। এই যে দেখেন,
এ তো আজব একটা জিনিস। ওরে ভাই, এটা পা, সারাটা অঙ্গ জুড়ে শুধু পা, মাথাটা তো এরকম ভালোভাবে কিছু বোঝা যায় না। কিন্তু জটিল একটা জিনিস। টাইনা টুইনা লম্বা করলেন তা ওইরকমই থাকে।
টাইনা লম্বা করলে এটা লাঠি তৈরি হয়, লাঠি। এই যে
এত জটিল একটা জিনিস।
আবার ছাইরা দিলে।
আল্লাহর কত সৃষ্টি আছে, কত রকম জিনিস আছে, আজব।